প্রিয় দর্শক বন্ধুরা, দেখো আজ আরও একটি নতুন ভিডিও বানালাম তোমাদের জন্য। তো উনুন তো তোমরা অনেক রকমের দেখেছো বন্ধুরা, দেখো এই উনুন কি দেখেছো? আর এই উনুনে চাপবে এই কড়াইটা দেখেছো? আর এইখানে যে রান্না বান্না করে এইখানে এই হাউজের ভিতরে ঢালবে। এখন শুনেছি এখানে খিচুড়ি রান্না করে। তো আমরা আজকে এসেছি একটা শিব মন্দিরে। এইখানে এই যে লোকের ধূপকাঠি জ্বালায় সেই জায়গা, উপরে বাবা ভোলানাথের মোমবাতি আর ধূপকাঠি জ্বালায় সেই জায়গা। তো দেখো এখানে মন্দিরে আর একটা মন্দির, এখানে রাধা গোবিন্দ মন্দির, সেই মন্দিরের পাশে একই জায়গার ভিতরে অনেকগুলো মন্দির। তো সেইখানে এই যে সামনে আছে তোমার বৌদি ভাই আর তোমার বৌদি ভাইয়ের মাসতুতো বোন। তো এইখানে দেখো এই যে মন্দিরের মূর্তিটা, রাধা গোবিন্দ মন্দির। তো দেখো, আর মন্দিরটা খুব সুন্দর কিন্তু, একদিনে একটা ঘোরার খুব সুন্দর জায়গা। আমরা এলাম তো এখানে বন্ধুরা। আর এখানে গাছতলায় দেখো আরও লোকে পুজো করেছে, সেসব সব ঠাকুর এখানে এই গাছতলায় এখানে রেখে গেছে, সেইখানে আমি একটু ভিডিও বানিয়েছি। দেখো বন্ধুরা, পুরো মন্দির এরিয়াটা আমি একটু তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখো পুরো এখানে কি কি মন্দির আছে, এখানে পরিবেশটা কেমন, সেটা সব দেখতে পারবে এই এই একত্রিশ সেকেন্ডের মধ্যে আমি একটু ঘুরিয়ে এটা দেখালাম। তো দেখেছো এখানে আজকে লোকজন এখনও এসে পারেনি, লোকজন আসবে সন্ধ্যার দিকে। তো আমরা বেলায় বেলায় এসেছি। দেখো বন্ধুরা, আমি যখন এই মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি তো দেখলাম সাইডে একটা গোলাপ ফুলের ক্ষেত। তো দেখো ছোট ছোট কত সুন্দর গোলাপ সব হয়ে রয়েছে, আর প্রচুর গোলাপ গাছ এই জমির ভিতরে। এইটা গোলাপেরই চাষ করেছে মনে হচ্ছে। তো আমি একটু এখানে দাঁড়িয়ে গিয়ে একটু ভিডিও বানালাম তোমাদের দেখানোর জন্য। তো আর ওপারের দিকে এখন মেলা হচ্ছে, আমরা মেলার দিকে যাব। পেঁপে গাছটায় দেখো কত সুন্দর পেঁপে হয়েছে। আর এই দেখো ওপারে রাস্তা, মেন রাস্তা সামনে, আর এই দিকটা হচ্ছে গিয়ে মন্দির। এই দেখো আমি পেছন দিকে এই দিক দিয়ে চলে এলাম মন্দির। আর এই যে তোমার বৌদি ভাই আর বৌদি ভাইয়ের সেই মাসতুতো বোন। দেখো বন্ধুরা, মন্দির ঘুরে এসে দুই বোন মেলার ভিতরে ঢুকলো, ঘুরছে, দেখ কি কিনবে কি জানি জানি না। তা আমিও ওদের পিছন পিছন ঘুরছি। দেখো এখানে যে কানেরটা দেখছে, এখন কিনবে কি কিনবে না ওরাই জানে। কিনলো না কানেরটা, চলে এলো এইদিকে আবার একটু ঘুরছি।
দেখো বন্ধুরা, ওই দিক দিয়ে মেলা ঠেলা ঘুরে এসে কিছু তো কিনা হলো না, এইদিকে এসে তারপরে এই যে আখের রস, এখানে মেশিনে রস বানাচ্ছে, তো একটু আখের রস খাবো সবাই তিনজনেই, সবাই বলতে আমরা তিনজনেই খাবো। তো তিন গ্লাস নিলাম। এই যে দেখো, আগে ওরা দুই বোন খাচ্ছে, পরে আমি খাবো। তো দেখো বন্ধুরা, পাইপ নিচ্ছে, লিপস্টিক উড়ে যাবে তাই বললো দোকানদার, পাইপ লাগলে নিতে পারো, নাহলে লিপস্টিক খাওয়া যাবে আখের রসের সঙ্গে। তো আবার আরও দুটো মেয়ে, ওরাও এসেছে আখের রস খাবে, তো ওরাও নিচ্ছে, ওদেরকেও দিচ্ছে, ওদেরকে দেয়া হলে তারপরে আমাকে দেবে। তো দেখো লাস্টে বালতির তলা থেকে আমাকে দিচ্ছে। তো বালতি ধোয়া পরিষ্কার বালতি, ওই জন্য আমি কিছু বললাম না। আমিও এই ব্যবসা একদিন করেছি, এটা আমাকে দিল, এবার আমি খেয়ে নেব। খেয়ে দিয়ে এখানে পয়সা দেখো আমার শালি আমাকে দিতে দিল না, পয়সাটা আমার শালি দিয়ে দিল। এবার এখান থেকে আমরা বাড়ির দিকে চলে যাব। ওদের এখনও খাওয়া হয়নি, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। বন্ধুরা টাটা।